From the right to left.
আমরা যারা ইউটিউবে খেলাগুলো দেখে থাকি, বোম্বা এবং প্রীতম, তাদের একটা যুগলবন্দি কিন্তু দেখে থাকি।
খেলা কিন্তু শুরু হয়ে গেল।
জার্সি নাম্বার ইলেভেন বোম্বা এবং জার্সি নাম্বার থ্রি প্রীতম। সবুজ জার্সিতে বোম্বা ভারী সুন্দর নামিয়ে নিয়েছেন ডান প্রান্ত থেকে দীপশিখা প্রথম গোলের খোঁজে। ফোফানা উইং হাফ, সেখান থেকে প্রীতম লেফট সাইড ব্যাক জায়গা খুঁজে নিতে চাইছেন প্রীতম, ভেতরে ঢুকে মাইনাস করে দিয়েছেন। সেখান থেকে বোম্বা আউটসাইড কাট করে জায়গা খুঁজে ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন সন্দীপ।
He's got a pretty strong left foot, is Pritam. He's got options. Pritam with a low shot. The keeper unable to get there.
S B eleven Medinipur.
গোলরক্ষক অয়ন প্রচেষ্টা চালিয়েছিলেন, বাট শেষ রক্ষাটা করে উঠতে পারেনি। First corner of second day, second pre quarter final.
S B eleven দলের গোলরক্ষক অয়ন, তিনিও কিন্তু ইস্ট বেঙ্গল একাডেমিতে ছিলেন এক সময়, আন্ডার এইটিন ইউথ লিগও খেলেছিলেন রেড অ্যান্ড গোল্ড ব্রিগেডের হয়ে।
Jersey number eleven Deepshikha দলের বোম্বা কিক করার জন্য তৈরি। ডান পায়ে একটা গ্রাউন্ড শট রেখেছেন পেন ক্লিয়ারেন্স আনমার্ক অবস্থায় ভালো সুন্দর নামিয়ে দিয়েছিলেন বুবাই। ইয়েস, হ্যান্ড বল জয়বাজ বলটাকে হাতে লাগিয়ে ফেলেছিলেন রেফারি তন্ময় সরকার।
দাদা খেলাটা কোথায় হচ্ছে?
বলের কাছাকাছি থাকতে চাইছেন
দাদা খেলাটা হচ্ছে দুর্গাচক Stadium, পূর্ব মেদিনীপুর, হলদিয়া।
Free kick. Early doors.
এখন খেলা চলছে S B eleven Medinipur.
The Deepshikha Club takes it short.
তাদের jersey change হয়েছে,
And now they'll look to go direct. Sunny, he turns back and finds Pritam.
বেগুনি এবং সাদা, এবং তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন
প্রীতম, খানিকটা ভুল করে ফেলেছিলেন বুবাই।
দীপশিখা।
অনবদ্য পাসিং ফুটবল খেলে নিয়ে জার্সি নাম্বার এইট ফোফানা বল পেয়েছে বোম্বা উইং হাফ, বুবাই ভেতরে আসতে চাইছেন, ঢুকে পড়েছেন পেন, ক্লিয়ার করতে চেয়েছিলেন, শেষ মুহূর্তে গোলরক্ষক।
দীপশিখা ফোপানা ফোপানা।
Wait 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 wait, Ben যখন ক্লিয়ারটা করতে চায় সামনে সাডেন চলে আসায় বলটা হয়তো আঘাত করে তার শরীরে। আমরা প্রথম অভিযানটা শুরু করেছেন অনেকটা উঁচু করে উদ্দেশ্য সানি জুলিয়াস থেকে মার্ক করছে, long back pass side back Bubai উদ্দেশ্য বোম্বা ভারী সুন্দর ঘুরে গিয়েছিলেন, একটা চোরা গতি স্কিল রয়েছে তার বোম্বা, এক্সেলেন্ট ফুটওয়ার্ক, সেখান থেকে ফোফানা আক্রমণে দীপশিখা ক্রস বাদিক থেকে প্রীতম, কিছু করা ছিল না প্রীতমের, বল সাইড লাইন অতিক্রম করে throw.
That was a lob from Fofana. Pritam tried to get there with his pace. That went out into touch for a throw-in. S B eleven, Dodos.
হ্যাঁ দাদা বাম, দাদা বাম এক্সট্রার আছে, এক্সট্রা
সনি এখানে নিতে চাইছেন সনি, একটা সোল টার্ন কাট করে বাড়ি সুন্দর বেরিয়ে এসবি ইলেভেন প্রথম বলের কাছে গুড বল ডোডো রাইট উইং ডান প্রান্ত থেকে ডোডো সময় নিচ্ছেন, ওয়েল ক্লিয়ারেন্স ফোফানা, বিপদে গন্ধ বুঝে ফোফানা কিন্তু ক্লিয়ার করে দিতে বাধ্য হয়েছেন।
ডোডো।
Corner kick, first corner of second pre quarter final S B eleven দলের অনুকূলে।
Fofana managed to get his foot onto the ball. Dodos was looking dangerous with that step over, creating half a yard for a cross, but he was stopped on his tracks by Fofana. Now a corner.
Charge নেই তোমার?
চার্জ নেই, তাহলে এটা পিন লাগাতে হয় না
সনি এসবি ইলেভেন মেদিনীপুর দলের প্রথম গোলটা তুলে নিতে চাইবে দল। ডিবক্সের মধ্যে হয়তো প্লেয়ারেরা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন। রেফারি তন্ময় সরকার খানিকটা অ্যালার্ট করলেন তাদেরকে।
দাদা? খেলাটা হচ্ছে হলদিয়া।
সনি ডান পায়ে একটা গ্রাউন্ডিং সুইঙ্গার রেখেছেন, মিস পাস ফোফানা। দীপশিখা দল আলতো করে ক্রস রেখে দিয়েছেন, সঠিক সময় জয়বাজ হেড করে Ben.
Lovely diagonal covering from Joy Vaz. Sunny could have been in the clear.
Bablu Oraon, Calcutta C F L যারা দেখেছেন অবশ্যই বাবলু ওরাওকে চেনে থাকবেন।
না, এখনো গোল হয়নি, দুই দলেরই গোল শূন্য অবস্থায় খেলা চলছে, দুই দলেরই গোল শূন্য অবস্থায় খেলা চলছে।
মাঠটা অনেকটা চওড়া। জয়বাজ মোহামেডান স্পোর্টিং দলে ছিলেন কিন্তু এই জয়বাজ এবছরে।
একদিকে দীপশিখা ক্লাব, দীপশিখা ক্লাব তারাও গোল দিতে পারেনি, এসবি ইলেভেন মেদিনীপুর তারাও গোল দিতে পারেনি।
মাঠটা অনেকটা চওড়া, সিপসিপে চেহারা, কলকাতার পরিচিত ফুটবলার নিয়ে দল সাজিয়ে নিয়েছে।
দু দলেই কিন্তু বেশ কিছু খেলোয়াড় রয়েছে যারা ভারতীয় ফুটবলের প্রথম সারিতে অতীতে খেলেছে।
আলতো করে লক করে দিয়ে গুড বল সনি জিপটা রাখতে চাইছেন, প্রীতম তাকে মার্ক করছেন। এসবি ইলেভেন ভারী সুন্দর ফেলেছেন সনি, এক্সেলেন্ট ড্রিবলিং, মাইনাস শট হতে পারে এক মিনিট, গোল!
গোল গোল
জুলিয়াস কিন্তু চলতে বলে শটটা করে Sunny, big miss again chance, penalty maybe, yes, একদম সঠিক সিদ্ধান্ত। কিছু করার ছিল না রেফারি তন্ময় সরকার সামনেই ছিলেন, গোলটা ছিল সনির।
প্লান্টি
স্টাম্প সুযোগটাকে কাজে লাগাতে চেয়েছিলেন, বাট সনিকে ফার্স্ট time Sony সানিকে ফেলে দিয়েছিলেন ডি বক্সে, পেনাল্টি সুযোগ চলে এলো কামব্যাক করার।
এক গোল আগিয়ে গেল S B eleven Medinipur. Good good, thank you Sunny. আবার একটা সুযোগ,
সোহান
Sunny was brought down illegally inside the penalty area. He was denied a shot that was illegal according to the referee's book, and which is why Tanumay Sarkar blew the whistle and awarded a penalty.
save করে দিল। ও দাদা,
S B eleven Midnapore just তাদের প্রথম গোলটা কমপ্লিট করে নিয়েছিলেন, সেখান থেকে রিঅ্যাটাকে এসে দীপশিখা খানিকটা ভুল ছিল ক্লিয়ারেন্স থেকে এসবি ইলেভেন মেদিনীপুর রক্ষণ ভাগের ফুটবলাররা।
দেখা যায় একটা সুবর্ণ সুযোগ, এসবি ইলেভেন মেদিনীপুর সেভ কি করতে পারবে?
সনি কিন্তু সানিকে গোল এরিয়াতে পেনাল্টি সুযোগ করে দিয়েছেন, সুতরাং সুযোগ রয়েছে। জার্সি নাম্বার ইলেভেন বোম্বা কিক নেওয়ার জন্য তৈরি, দীপশিখা তাকিয়ে রয়েছে তার দিকে। ইকুয়ালাইজেশন আসবে কি, সমতা ফিরবে কি? সোহান
গোল পরিশোধের সুবর্ণ সুযোগ। অয়ন, তার হাইটটা কিন্তু যথেষ্ট ভালো। দেখা যাক তিনি কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারে কিনা।
কিক নেওয়ার জন্য তৈরি বোম্বা, পেনাল্টি থেকে দলকে সমতা দেবেন কি তিনি? Excellent finish and goal!
দিয়েছে সবুজ কালো জার্সিতে দীপশিখা এক, বেগুনি আকাশি জার্সিতে এসবি ইলেভেন মেদিনীপুর এক। জয়বাজ ডান পায়ে ফরওয়ার্ড বল, জুলিয়াস অফসাইড যেহেতু নেই, মাইনাস করেছেন জয়বাজ। জুলিয়াস শট, রমজান শেষ করে দিয়েছে, ওয়েল ক্লিয়ারেন্স বোবাই, বাবলু ওরাও নামিয়ে দিয়েছেন, সেখান থেকে বোম্বা অনবদ্য ঘুরে গিয়েছেন, একটা চোরাগতি স্কিল রয়েছে তার। Yes, foul.
And that was a lovely swivel from Bumba, the man who scored the equalizing goal. A free kick taken quickly now. Pritam has got Sunny ahead of him and picks him out. Ben ahead of him. Finds Bumba once more, trying to create room for the shot. Goes back, searching for options, and eventually had to go back.
Stop, একটা পরিকল্পনা করে দিয়েছে দীপশিখা, ব্যাক পাস করে দিয়েছিলেন, প্রীতমকে বুঝে উঠতে পারেনি, হয়তো প্রীতম বুঝে উঠেছিলেন সামনে ফোফানা রয়েছে, থ্রোয়িং আনমার্ক অবস্থায় ডোডোস মানে সুন্দর নামিয়ে দিয়েছেন। এসবি ইলেভেন সেকেন্ড গোলটা আসবে কি তাদের? ব্যাক পাস সনি, প্রথম গোলটার অবদান ছিল, বেশ খানিকটা ঢুকতে চাইছেন, yes side tackle, referee Tanmoy Sarkar জানিয়ে দিয়েছেন ফাউল।
দাদা স্কোর এখন পর্যন্ত এক এক।
There was a slight tickle round the back. Sonny was brought down by Pritam.
S B eleven S B eleven Medinipur এক, Dipshikha club এক।
And now free kick for S B eleven. Dodo's yet to get into his groove. He's a very dangerous player. We saw what he's capable of in the I-League. He's got a lovely left foot as well.
আমরা প্রত্যেকে কিন্তু উপভোগ করছি বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ ময়দান থেকে দু হাজার ছাব্বিশ বর্ষের ব্যাক টু ব্যাক টু ষোলো দলীয় সাইড নকআউট ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয় দিন second pre final free kick now.
এটা হয়নি কেন? এই
Dodos বাদিকে সুইচ করে Julius, S B eleven shot, Ben ব্যাকেল করতে চাইছিলেন, ব্যাপার শট করতে পারে, বিগ মিস ডোডোস। সোহান, কি বলবে তুমি?
A goal was gaping there. Lawrence Dodos should have scored. He makes a meal of that.
Ben আক্রমণ ভাগ থেকে অ্যাসিস্ট করতে চাইছেন, যেখানে সে কিন্তু রক্ষণ ভাগের ফুটবলার, ভাগ্য সুপ্রসন্ন দীপশিখা দল। স্কোর লাইন দুই এক হয়ে উঠতে পারতো, বাট ম্যাচের রং এক এক।
গোল করার সহজতম সুযোগ কিন্তু হাতছাড়া করেছে লেভেন ডোডোস। এবারে পাল্টা আক্রমণে Sunny puts a break on his run, finds Pritam. The Sunny and Pritam combination is working quite well from that left hand side. He dribbles past one and now turns back onto his reverse gear.
Pritam এবং বোম্বা জার্সি নাম্বার থ্রি এবং জার্সি নাম্বার ইলেভেন ওয়েস্ট বেঙ্গলের ইউটিউব ফেমাস বাঙালি ফুটবলার, অনেক সুনাম রয়েছে। উদ্দেশ্য ফোফানা ব্যাকেট করে দিয়েছেন গোলরক্ষক অয়ন।
আমরা প্রত্যেকে উপভোগ করছি দ্বিতীয় দিনের second pre quarter final second half. Julius বেসলাইনের ভেতরে ঢুকে ইনসাইড ঢুকে শট কোথায় মারলেন জুলিয়াস, যতটা ভালো ভেতরে এসেছিলেন শেষ শটটা কিন্তু ততটাই দলকে নিরাশ করেছে। সোহান,
এই জায়গাটা একটু দেহের ভারসাম্য হারিয়ে ফেলেছেন তিনি। He went off balance while pulling the trigger. And now Sunny trying to hold up play, but Ben with the first time clearance. Now Dodo's closed down.
Bablu ওরাও এসবি ইলেভেন দলের, সেখান থেকে ডোডোস মাইনাস করতে চাইছেন বুবাই, রিকভারিং বল পেয়েছে ফোফানা।
বাঙালির প্রিয়
দীপশিখা দল সেখান থেকে বোম্বা গতি বাড়িয়ে দ্বিতীয় গোলের খোঁজে বাদিকে সূর্য করে প্রীতম, সাইড ব্যাক, সেখান থেকে সানি, ইয়েস ফাউল বেন, বিধি সম্মত হয়নি, রেফারি হয়তো তাকে বুক করবেন, ইয়েস ইয়েলো কার্ড শো করে বুক করে দিয়েছেন। বেন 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 মেডিকেল মাঠে আসুন, বেনেরও হয়তো কোনো সমস্যা হচ্ছে, ব্লিডিং হচ্ছে, এটা কন্টিনিউ করা যাবে না।
বাঙালির প্রিয় খেলা football.
Ben take medical please, Ben take medical please.
বাঙালির প্রিয় খেলা ফুটবল।
Oh, sign of bloods there. Ben lost his cool. But that was a cynical challenge, a yellow card in any referee's book. And I would say a right call from Tanumay Sarkar.
বাঙালির প্রিয় খেলা ফুটবল। এই তোমার ফেসবুক আসছে না কেন?
Ben আশা রাখতেই পারে আঘাতটা খুব একটা গুরুতর নয় তার, কাজে কাম ব্যাক করবেন। বেন কিন্তু সানিকে পাটা চালিয়ে ভুল করেছিলেন রেফারি তন্ময় সরকার, তাকে মুক্ত করে দিয়েছেন। সুতরাং টুর্নামেন্টের একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। আগে জানিয়েছিলাম সেকেন্ড ডে ফাইনাল ডে কয়েক হাজার মানুষ ফুটবলকে ভালোবেসে কেউ সকালে ব্রেকফাস্ট, কেউ দুপুরে লাঞ্চ কমপ্লিট করে মাঠে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে কিন্তু একবারে রাতে গিয়ে ডিনারটা কমপ্লিট করবেন। শুধুমাত্র দুর্গাচক বা এই অঞ্চলের দর্শকরা কিন্তু নয়, হলদিয়ার গন্ডি অতিক্রম করে হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনার কয়েক শত মানুষ যেমন মাঠে উপস্থিত হয়েছেন, টিভির পর্দা, ফেসবুক থেকে খেলা দেখছেন প্রত্যেকে। নাও সারফেস দীপশিখা দলের অনুকূলে সানি, ডান পায়ের একটা ইন সুইঙ্গার এড করতে চেয়েছিলেন পেন, ফোফানা মাইনাস, সেখান থেকে বোম্বা শট অ্যান্ড ফ্রি হতে পারতো, বিগ মিস। বোম্বা এত ভালো অ্যাসিস্ট করেছিল, স্টাম্পকে জাস্ট পাটাকে ছড়িয়ে দিতে হতো, এখন কিছু ঘটেনি, ম্যাচে রং যাচ্ছিল। তাই সবুজ জার্সিটা দীপশিখা এক, এসবি ইলেভেন মেদিনীপুর এক।
Chances at both ends. We saw Dodo's miss one. This time the centre back going up. Bubai with a brilliant shot from the penalty area. The second goal was gaping.
Back header onto the keeper. Ramjan.
Offside তো নেই, সময় যত গড়াবে ম্যাচের পট পরিবর্তন করবে, দর্শকের উপস্থিতি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, খেলাতেও কিন্তু প্রাণ ফিরে এসেছে, দর্শকরা তো এটাই চায়। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ প্রি কোয়ার্টার ফাইনাল তেমনটা প্রাণবন্ত হয়নি। গুড বল বাবলু, সেখান থেকে জুলিয়াস প্রথম গোলটা কমপ্লিট করে এসবি ইলেভেন সেকেন্ড গোলের খোঁজে। জুলিয়াস সময় নিয়ে cross, Dodos head and finish, goal.
Dodos this time has made redemption. He makes no mistake. A cross from the far left by Julius. And S B I eleven are two one ahead.
প্রথম গোলটার ক্ষেত্রে অ্যাডিশনাল টাইম অতিরিক্ত three minutes, one twenty one eighty second remaining now.
দুই এক দুই এক Medinipur S B eleven,
একশো আশি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারি তন্ময় সরকার। এই সময়টা কিন্তু ভাইটাল।
Medinipur S B eleven আবার একটি গোল দিয়ে দিল।
এসবি ইলেভেন মেদিনীপুর বেগুনি আকাশি জার্সিতে দুই এক ব্যবধান করে নিয়েছে দীপশিখা। এক দুই ব্যবধানে ব্যাকফুটে একটা গোল পরিশোধ করতে হবে। সোহান দ্বিতীয় গোলটা যদি একবার ফলো আপ রাখে, জুলিয়াস এত ভালো ক্রসটা রেখে দিয়েছিল ডোডোস, আগে কিন্তু দুটো সুযোগ মিস করেছেন তিনি, এক্ষেত্রে ভুল করেননি, মাথাটা ছুঁয়ে দিয়েছিলেন।
সব থেকে এটা বড় ব্যাপার, ডোডো যেইভাবে মার্কারকে এড়িয়ে নিজেকে একটা ফ্রি স্পেসে অ্যাভেলেবেল করেছিল, তারও কিন্তু প্রশংসা করতে হবে।
এটাই তো অফসাইড না থাকার অ্যাডভান্টেজ, সুবিধা। অ্যাট টাইম একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। নাও ডোডোস, তৃতীয় গোলটা আসবে কি তার এসবি ইলেভেন শট, কোথায় মারলেন ডোডোস সোহান, এটা তারপর তার কাছে কিন্তু এক্সপেক্ট নয়,
Ramjan lost his footing, but Dodo should have scored. He went straight at the keeper. That was a glorious chance to give them the insurance goal. The scoreline could have been three one, Gautam.
হতে পারতো, বাট এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন বলছে দুই একে। সন্তুষ্ট থাকতে হবে এসবি ইলেভেন দলকে। কাউন্টার অ্যাটাকে বোম্বা ভালো সুন্দর দীপশিখা দল, গুড বল ডান দিক থেকে Fofana, shot, excellent save Ayan this is.
Oh, that's a brilliant save from Oyun. This Bengal Academy graduate denies that chance.
প্রশংসা থাকবে, সময় যত গড়িয়েছে সোহান বোম্বা কিন্তু ততটাই ক্ষিপ্রতায় ভরে উঠেছে, চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে, দেশীয় ফুটবলার, অনেক সুনাম এই বোম্বার। অ্যাসিস্ট করেছিলেন ফোফানাকে, ফোফানা সেকেন্ড পোস্টে রেখেছিলেন, অয়ন কিন্তু শরীরটাকে জুড়ে দিয়ে সেভটা করে দিয়েছেন। ডান পায়ের একটা আলতো ইনসুইঙ্গার রাখতে চাইছেন আমার অবস্থা ফোফানা, ব্যাক হিল, ডোডোস ক্লিয়ারেন্স, রমজান বেরিয়ে এসে একটা সোল টার্ন, সেখান থেকে প্রীতম একটা চোরা গতি প্লেয়ার রেখেছেন। অ্যাডেড টাইম কমতে শুরু করেছে। স্টাম্প গুড বল, সেখান থেকে সানি ব্যাকেল করে বুবাই পজিশনটা চেঞ্জ করে নিয়েছে, উদ্দেশ্য বোম্বা আউটসাইড কাট করে বাড়ি সুন্দর ঢুকে পড়ে শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
গোল হয়ে যেত।
ম্যাচের রং যা ছিল তাই দুই এক।
That was quite an aggressive move.
হ্যাঁ, এটা হয়নি কেন এটা?
Strung a few passes together. Bubai is looking dangerous. And now on the attack is Jayvaz. Dodos is asking for it. Makes a run through the middle is Sony. There goes the half-time whistle from Tanumay Sarkar. It's two one at the break. S B I eleven via Dodos' goal. They'll head into the break with a slender lead.